জানেন কি মেয়েরা সময় বাস্তবতার কাছে অসহায় কখনো তার পরিবারের কাছে কখনো তার স্বপ্নের কাছে কখনো তার ইচ্ছার কাছে আবার কখনো তার ভালোবাসার কাছে জানেন কি একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় অন্যের জন্য বেঁচে থাকে জন্মের পর বাবা মায়ের জন্য বিয়ের পর স্বামীর জন্য জন্য আর সন্তান পর সন্তানের তাদের জীবনে কোনো চাওয়া পাওয়া থাকে না যেটা থাকে তাহলে সবাইকে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন মেয়েরা পারে না তাদের ইচ্ছা মতো চলতে পারে না ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারে না কাউকে ভালোবেসে সুখে থাকতে যদি বাবা মায়ের কথা শুনে তাহলে সে খুব ভালো মেয়ে আর মা বাবার অবাধ্য হয়ে চলে তাহলে সে খারাপ ভালোবাসার মানুষের হাত ধরে চলে গেলে ভালোবাসার মানুষটির কাছে সে খুব প্রিয় অথচ তার কাছে না গিয়ে যদি পরিবারের কথা মতো চলে তাহলে সে বেইমান স্বার্থপর শুধুমাত্র একটা মেয়েই জানে এই সমাজে চলতে হলে তাকে কত বাস্তবতার সাথে যুদ্ধ করতে হয় মেয়ে মানে কিছু করার আগে হাজারবার চিন্তা করতে হয় এই সমাজ কি বলবে মেয়ে নামক শব্দটির অর্থ এক একজনের কাছে এক এক রকম কারো কাছে প্রতারক কারো কাছে বিশ্বাসঘাতক আবার কারো কাছে স্বার্থপর আসলে মেয়েরা স্বার্থপর প্রতারক বিশ্বাসঘাতক কিছুই না মেয়েরা যদি প্রতারক হতো তাহলে